নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, একান্ন দিনের জন্য সিংহ রাশিতে তৈরি হচ্ছে মঙ্গল কেতু অভিনব যোগ। উনিশশো উননব্বই সালের পর আবার নতুন যুগের সূচনা হতে চলেছে সাতই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল। কি হবে ভারত ও বিশ্ব জুড়ে? কেননা উনিশশো উননব্বই এই যোগেই বিশেষ কিছু ঘটনা যা বিশ্বময় আলোড়ন ফেলেছিল। এক নম্বর, বার্লিনের প্রাচীর ধ্বংস, যার ফলে পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি ভেদাভেদ ঘুচে জার্মানি একটি নতুন রাষ্ট্র তৈরি হয়েছিল। আর ভারতে ঘটেছিল ভয়ঙ্কর ভাগলপুর হত্যাকাণ্ড। আর একইভাবে মণ্ডল কমিশনের জন্য সারা দেশময় বিক্ষোভ আন্দোলন চলেছিল। আর সোভিয়েত রাশিয়ার পতন শুরু হয়েছিল এই উননব্বই সাল থেকেই। একইভাবে দু হাজার পঁচিশ সাতই জুন এই যে মঙ্গল একান্ন দিনের জন্য সিংহ রাশিতে মিলিত হচ্ছে কেতুর সঙ্গে, কি হবে ভারত ও বিশ্ব জুড়ে তা আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল এবং কেতু যে যোগ তৈরি হচ্ছে সাতই জুন রাত্রি দুটো দশ মিনিটের পর থেকে, তা স্থায়ী থাকবে একান্নটা দিন। আর এই একান্নটা দিন বিশ্বময় তথা আমাদের দেশময় তথা আমাদের বাংলাময় বিশেষভাবে একটা অস্থির পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতি যথেষ্ট পজিটিভ ফল দিয়ে যাবে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই পরিস্থিতি নেগেটিভ ফলও দেবে। কেননা কেতু একটা ক্লিপ গ্রহ। কেতু যখন মঙ্গলের মতো অগ্নিতত্ত্বের গ্রহের সঙ্গে মিলিত হবে, কেতু মঙ্গলের প্রভাবে প্রভাবান্বিত হবে। এর ফলে কিছু পড়ে থাকা কিছু কাজ যা এত দিন হয়নি, যা দীর্ঘকাল যাবৎ পড়ে আছে, সেইগুলো এইবার আবার তার আলমারি থেকে খুলে আজ খুলে আসবে এবং সেই কাজগুলো পুনরায় সমাজ তথা দেশের বুকে হতে দেখব আমরা।
আমরা দেখতে পাবো বিপ্লব, আমরা দেখতে পাবো রাষ্ট্রে কোনো রাষ্ট্রনেতার ধ্বংস, আবার নতুন রাষ্ট্রের পুনরুদ্ধার। আমরা দেখতে পাবো এই একান্ন দিনের মধ্যে এমন কিছু তৈরি হবে যা আগে ভাবা যায়নি, যা আগে ভাবা যাচ্ছে না। কেননা যখনই মঙ্গল আর কেতু একত্রিত হয় তখনই এ বিশ্বময় একটা পজিটিভ চার্জ তৈরি হয়, যা তৈরি হতে চলেছে সাতই জুন ঠিক রাত্রি দুটো দশ থেকে একান্ন দিনের জন্য। উনিশশো উননব্বই সালে একইভাবে মঙ্গল এবং কেতু সিংহ রাশিতেই মিলিত হয়েছিল। তখন বিশ্বে এমন কিছু ঘটনা ঘটেছিল যা ভাবনার বাইরে। অর্থাৎ জার্মানি একত্রিত হয়েছিল, ভারতে ভিপি সিং সরকার একটা পড়ে থাকা ফাইল, সেই ফাইল অর্থাৎ যেখানে অনগ্রসর জাতিকে তাদের রাইট দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছিল সংরক্ষণ নীতি, যার ফলে দেশময় বিরাট আন্দোলন সূচিত হয়েছিল সেই সময় উনিশশো উননব্বই সালে। একইভাবে আমাদের দেশে ভাগলপুরে ভয়ঙ্কর হিন্দু মুসলমান হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যাতে প্রায় বারোশোর বেশি মানুষের মৃত্যু হয়েছিল। একইভাবে সোভিয়েত রাশিয়া তার ঐক্যবদ্ধতা নষ্ট হয়েছিল এবং ধীরে ধীরে পতন শুরু হয়েছিল এই উনিশশো উননব্বই সাল থেকেই। সুতরাং দেখাই যাচ্ছে যখন মঙ্গল কেতু একত্রিত হয় অবশ্যই জগৎময় বিশেষভাবে এমন কিছু কাজ সংগঠিত হয় যা দীর্ঘকাল হয়নি, যা দীর্ঘকাল কোনো কারণে বাধা বিপত্তির মধ্যে পড়ে আছে। আর এই যে দু হাজার পঁচিশের সাতই জুন মঙ্গল এবং কেতু মিলিত হচ্ছে এবং দীর্ঘ একান্নটা দিন আঠাশে জুলাই পর্যন্ত তারা একত্রে অবস্থান করবে সিংহ রাশিতেই। এর ফলে এই দু হাজার পঁচিশে এমন বিশেষ কিছু ঘটনার আমরা সাক্ষী থাকব যা আগে কখনো হবে এরম ঘটনা আমরা তা ভাবতেই পারিনি। আমরা এক নম্বর দেখতে পাবো নতুন কোনো রাষ্ট্রের তৈরি। সে কোন রাষ্ট্র? সে বাংলাদেশ হতে পারে, যেখানে এখনও নানাভাবে অস্থির পরিস্থিতি, সেই রাষ্ট্রে নানাভাবে টানাপোড়ান থেকে সেই রাষ্ট্র এমন একটা পরিস্থিতির মধ্যে আসবে যে তারা নতুনভাবে নিজেদের জাগ্রত করতে পারবে। আবার আমাদের দেশও দেশের মধ্যে এমন কিছু কার্যকলাপ হবে এই একান্ন দিনের জন্য যা দীর্ঘ দশ কুড়ি বছর যে কার্যকলাপ হয়নি, হবে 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 করে তা পড়ে আছে। অর্থাৎ ভারত পাক অধিকৃত কাশ্মীর এই একান্ন দিনের মধ্যে দখল করে নিতে পারে, বা ভয়ঙ্কর কোনো সংঘর্ষ হতে পারে ভারত পাকিস্তানের মধ্যে। আবার নতুনভাবে এই জগতে কোনো আবিষ্কার হতে পারে এই একান্ন দিনের মধ্যে, যা ভাবা যায়নি। কারণ মঙ্গল মানে, আমি আগেই বললাম, দক্ষ ইঞ্জিনিয়ার। মঙ্গল মানে অগ্নিতত্ত্বের গ্রহ, মঙ্গল মানে দক্ষ কারিগর, এবং তার সঙ্গে যখন কেতু মিলিত হয় তার দক্ষতা সহস্র গুণ বেড়ে যায়। তাই বৈজ্ঞানিক ক্ষেত্রে বিরাট কোনো আবিষ্কার হতে পারে যা মানব সভ্যতাকে কয়েক হাজার বছর এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ উনিশশো উননব্বই সালে ইন্টারনেটেরও আবিষ্কার হয়েছিল, গেমিং গেমিং পদ্ধতিরও আবিষ্কার হয়েছিল। একইভাবে দু হাজার পঁচিশে এই একান্নটা দিনের জন্য এমন কিছু বৈজ্ঞানিক ক্ষেত্রে আবিষ্কার হতে পারে যা মানব সভ্যতাকে কয়েক হাজার বছর এগিয়ে নিয়ে যেতে পারে। বৈ বিজ্ঞানের জয়যাত্রা আরও বেশি সুদৃঢ় এবং মজবুত করতে পারে। আর রাজনৈতিক ক্ষেত্রে বিরাট কোনো সিদ্ধান্ত নিতে পারেন কোনো রাষ্ট্রনেতা। দেশে দেশে সংঘাতের ফলে নতুন কোনো দেশ তৈরি হতেই পারে। আবার এই জগতের বুকে হাঙ্গা দাঙ্গা এবং মৃত্যু আমরা প্রত্যক্ষ করতে পারি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে বা আমাদের দেশে বা পৃথিবীর অন্যান্য দেশে। সুতরাং এই একান্নটা দিন শুধু সিংহ রাশির জাতক জাতিকাদের নয়, কারণ সিংহ রাশিতে মঙ্গল-কেতু একত্রিত হচ্ছে সাতই জুন রাত্রি দুটো দশ থেকে। শুধু তাই নয়, প্রত্যেকটা রাশি অর্থাৎ বারোটা রাশির ওপরেই বিশেষ প্রভাব আনতে চলেছে এই যোগ। আর শুধু তাই নয়, এই জগতের প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জায়গা জমিও এর প্রভাবে প্রভাবান্বিত হবে। কারণ মঙ্গল মানেই ল্যান্ড, সম্পত্তি, মঙ্গল মানেই ভূমি, অর্থাৎ পৃথিবীর মধ্যে যতটা জলভাগ আছে তা চন্দ্র, আর যতটা স্থলভাগ আছে তার অধীশ্বর হচ্ছে মঙ্গল। তাই সেই স্থলভাগের ওপরে বিশেষ কিছু ঘটনা প্রত্যক্ষ করতে চলেছি আমরা। তাই বলবো ধৈর্য ধরুন, অবশ্যই নিজের আত্মবিশ্বাসী হন, নিজের আত্মবিশ্বাসের ওপর দাঁড়িয়ে কাজ করতে শিখুন। যা হবে বাস্তবের মধ্যেই হবে, যা ঘটবে তা চোখের সামনেই ঘটবে। কোনো কিছুর জন্যে ভয় পাওয়ার কিছু নেই, কোনো কিছুর জন্যে উদ্বিগ্ন হবার কিছু নেই। শুধু একটা জানবেন, যা হবে তা পজিটিভ হবে।
তাই আজ এই পর্যন্ত। আগামী দিনে একান্ন দিন পর আমি আবার একটা ভিডিও ছাড়ব। কি হলো একান্ন দিন পর অবশ্যই আমরা জানব, কারণ উনিশশো উননব্বই সালে কী হয়েছিল আমরা জেনে গেছি। আর দু হাজার পঁচিশে সাতই জুন থেকে আঠাশে জুলাই এই একান্ন দিনের জন্য এই যে মঙ্গল কেতুর অবস্থান কি ঘটতে চলেছে আমরা প্রত্যক্ষ করব কাল থেকেই, এবং তা অবশ্যই আমাদের মনের মণিকোঠায় লেখা হয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।